একই তো পুরো dress এবং ঘের জুড়ে আছে খুব সুন্দর গোল্ডেন প্রিন্ট, তার উপরে আছে একশো বিশ প্লাস ঘের। আর কালারটা দেখেছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ডার্ক কালারের মধ্যে আছে, সব আমাদের পছন্দের ব্ল্যাক কালারের মধ্যে। আর ড্রেসের লুকটা এত সুন্দর, মানে যে কারোর নজর কাড়তে বাধ্য, তাই না? ড্রেসটি কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। ড্রেসের বডি আছে একদম ফর্টি সিক্স পর্যন্ত, আর লেন্থ তো দেখতেই পারছেন খুব সুন্দর করে একদম ফিফটি পর্যন্ত লেন্থ পাচ্ছেন। স্লিভস এর লেন্থ আছে একদম টোয়েন্টি ইঞ্চ পর্যন্ত। আর ড্রেসের ফ্যাব্রিকটা থাকছে খুব সুন্দর একটা শাইনি মাসলিন কটনের মধ্যে। এটার ব্যাকেও কিন্তু দেখতেই পারছেন অল ওভার প্রিন্ট থাকছে, ঠিক আছে? All over front back sleeves বলেন, প্যান্ট বলেন এন্ড দোপাট্টা পুরোটাতে এরকম সুন্দর কালারফুল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে আমাদের বিউটিফুল প্যান্টের পোর্শন। প্যান্টের নিচে এরকম সুন্দর করে মাল্টি কালার প্রিন্ট পেয়ে যাচ্ছি। প্যান্টের লেন্থ পাচ্ছে থার্টি এইট পর্যন্ত এন্ড এটা কিন্তু ইলাস্টিক অ্যাডজাস্ট করা আছে, যে কোনো ওয়েস্টে ইজিলি পরতে পারবেন। এটা থাকছে আমাদের প্রিমিয়াম দোপাট্টা, যেটা অল ওভার এরকম সুন্দর প্রিন্ট থাকছে। প্রিন্টটা দূর থেকে দেখলে মনে হবে কি একদম কাঁথা স্টাইল যে এমব্রয়ডারিজ এর কাজ থাকে সেই ওয়ার্কটা ডান করা, বাট এটা কিন্তু টোটালি একটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে। dress দোপাট্টা সবকিছুই কিন্তু একদম মাসলিন লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে আমাদের আছে। তাই না? এটা যার ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের পেজ এখনই অর্ডারটি প্লেস করে ফেলবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডারটি প্লেস করতে পারেন।